দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কে থাকার পর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য এবং অভিনেতা রুবেল দাস। গত উনিশে জানুয়ারি বৈদিক মতে সাত পাকে বাঁধা পড়েছেন টলিউডের এই মিষ্টি জুটি। নেট দুনিয়া জুড়ে এখন ঘুরে বেড়াচ্ছে তাদেরই বিয়ের নানা মুহূর্তের ছবি। বিয়ে বৌভাত সেরে এবার হানিমুনের পালা। কোথায় হানিমুনে যাবেন এই দম্পতি? সেই প্রশ্নই ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে। তবে মধুচন্দ্রিমায় যাবেন না নবদম্পতি। হানিমুনের নাম শুনেই শ্বেতা বলেন, ওরে বাবা, ছুটিই দেবে না। বিয়েতেই ছুটি দেবে না বলছিল, পরে তিন দিন ছুটি দিয়েছে। বিয়ের দিন, পরের দিন আর বৌভাতের দিন। শ্বেতা আরও বলেন, আমি হাতে পায়ে ধরে পাঁচ দিন ছুটি নিয়েছি। বিয়ের আগের দিন থেকে ছুটি বলেই দিয়েছে, এই ছুটি, আর কোনো ঘুরতে যাওয়া নয়। রুবেলের তো আরও চাপ, ওর তো সাত দিনের শো। আসলে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে মুখ্য চরিত্রে দেখা যাচ্ছে শ্বেতাকে, আর রুবেলকে দেখা যাচ্ছে নিম ফুলের মধু ধারাবাহিকের মুখ্য চরিত্রে। ব্যস্ততার মাঝে বিয়ে করায় কাল ঘাম ছুটেছে শ্বেতার। তাই নায়িকার উপলব্ধি আর যাই করো, লিড চরিত্র করতে করতে বিয়েটা করো না। রবিবার বিয়ে, মঙ্গলে হয়েছে শ্বেতা রুবেলের বৌভাত। বৃহস্পতিবার থেকেই শুটিং ফ্লোরে শ্যামলী হয়ে ফিরছেন শ্বেতা। এইরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য নজর রাখবেন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।